আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ছাদে এসে দেখি যে আজকে আমাদের এই যে ট্যাঙ্কিটা পরিষ্কার করা হচ্ছে। আর এই যে আমার কালিয়া, তো ও দেখি ছাদে এরকম ঘোরাঘুরি করছে।
কালিয়া।
তো আজকে দুপুর বেলা একদম খাওয়া দাওয়া শেষে পরে আবার ভ্লগটা আমি স্টার্ট করলাম। আজকে তেমন করার কিছু ছিল না সারাদিন। তারপর সারাদিন পরে যে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে চালের রুটি বানাতে এসেছি। কোনো স্পেশাল কিছু নেই, কিন্তু আজকে মনে হলো বানাই। আর হচ্ছে আজকে আম্মু দুপুরে গরুর মাংস রান্না করেছিল। গরুর মাংস দিয়ে তো চালের রুটি সবারই অনেক পছন্দ, আমাদের বাসার সবার অনেক পছন্দ। এই যে আমি এখানে চালের রুটি বানাচ্ছিলাম। আমি রুটি বানাতে বা গোল করাতে এতটা এক্সপার্ট না, আবার ভাজাতেও না। আমার রুটি মাঝে মাঝে ফোলে, মাঝে মাঝে ফোলে না। তো এই জন্য আমাকে জাজ করবেন না নতুন নতুন এসবে। তো যাই হোক, এখানে চাল রুটি বানিয়েছি অনেকগুলা, 10-11টার মতো, বাসায় সবার জন্যই আর কি। এই যে আমি বানিয়ে ফেললাম। আর যেহেতু দুপুরবেলা বানিয়েছি, খাওয়া দাওয়ার পরে, দুপুরের পরে বলতে একদম রাতেই খাওয়া দাওয়া হবে, সেই জন্য এই যে হটপটের কাপড় দিয়ে একদম রেখে দিচ্ছি যাতে সফট থাকে আর একটু একটু যাতে গরমটাও থাকে। এই যে সবগুলো বানানো হয়ে গিয়েছে। তো এখন এটা হটপটে করে ভালোভাবে রেখে দিব। তারপর ভাবলাম যে আজকে আমি একটু পায়েস করব। তো সেই জন্য আম্মু দুধও ভিজিয়ে রেখেছিল।
আমার বিড়াল।
তো চলেন আপনাদেরকে পায়েস রেসিপিটা একটু দেখাই। আজকে লালি গুড় দিয়ে পায়েসটা আমি বানাবো। এই যে এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধ একদম দুধটা অনেক ঘন ছিল, সেখানে আমি আরও 1 কাপের মতো পানি দিয়েছিলাম জাল করে। আর এই যে এখানে সামান্য পরিমাণ চাল নিয়েছি, কারণ এটাকে অনেক ঘন করতে হবে, এই জন্য বেশি চাল দিলে হবে না। চালটাকে আমি আগে আলাদা পানিতে ফুটিয়ে নিয়েছিলাম 50%-এর মতো। সেইটাকে এখন আমি এই যে দুধে দিয়ে দিচ্ছি। দুধে আমি আগে থেকেই এলাচ আর তেজপাতা দিয়েছিলাম। আজকে যেহেতু পায়েসটা আমি লালি গুড় দিয়ে করবো, এই যে আম্মু লালি গুড় দিয়ে দিল। সবার মিষ্টি অনুযায়ী পছন্দ মতো দিবে। আমরা একটু মিষ্টিটা কম খাই, এই জন্য একটু মিষ্টিটা কম পরিমাণে দিয়েছিলাম। এই যে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, 3 ধরনের বাদাম নিয়েছিলাম। তো এই তো রেডি হয়ে গেল আমার পায়েস। তো সারাদিনের ভ্লগটা কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।